বনমালীপুর শ্রী শ্রী রাম ঠাকুর সেবা মন্দিরের উদ্যোগে বন্যায় ক্ষতিগ্রস্তদের সাহায্যের হাত বাড়িয়ে দেবার লক্ষ্যে আজ রাজধানী নবদিগন্ত সোশ্যাল অ্যান্ড কালচারাল অর্গানাইজেশনের সহায়তায় এক ত্রাণ শিবিরের আয়োজন করা হয়। বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের হাতে শিবিরের মাধ্যমে বিভিন্ন ত্রাণ সামগ্রী তুলে দেওয়া হয় বলে জানিয়েছেন বনমালীপুর শ্রী শ্রী রাম ঠাকুর সেবা মন্দিরের সেক্রেটারি স্বপন বণিক।
সমগ্র ত্রিপুরাতে যেই বন্যা হয়ে গেল, সেই বন্যা কবলিত অঞ্চলে দুস্থ মানুষের পাশে দাঁড়াবার জন্য আমরা এখানে আজকে উপস্থিত। বনমালীপুর শ্রী শ্রী রাম ঠাকুর সেবা মন্দিরের পক্ষ থেকে এই বন্যাত্রাণে আমরা সামান্য সাহায্যের হাত বাড়িয়ে এই নবদিগন্ত সোশ্যাল অ্যান্ড কালচারাল অর্গানাইজেশনের সহায়তায় আজকে আমরা এখানে একটি ত্রাণ শিবিরের আয়োজন করেছি, যেখানে যারা দুস্থ, যারা সর্বস্ব খুইয়েছেন জলের জন্য, তাদেরকে সামান্য সহযোগিতা, একটু রেশন দেওয়ার ব্যবস্থা, একটু খাওয়ার ব্যবস্থা, যাতে থাকছে 5 কিলো চাল, 2 কিলো আলু, 1 কিলো মুসুর ডাল, 1 বোতল সর্ষের তেল আর সয়াবিন।